আজকে এই শপটায় এসে আমার এত ভালো লাগছে, আমি নিজে একটা জুতা কিনলাম।
এটা রাখ।
বৃষ্টির দিন তো, এই জন্য এই ধরনের জুতা একটা নিলাম, তো ভাবলাম আপনাদের সাথে একটু আপডেট দিই। এই শপটা কোথায় খুঁজে পাবেন সেটা হচ্ছে গ্রিন স্মরণিকা মার্কেটের ঠিক উল্টা পাশে ফুটপাতে হচ্ছে গিয়ে শপটা।
রো সেভেন হোটেলের সাথে
আর এই হচ্ছে এই শপে ভাইয়াকে পাবেন। তো ভাইয়ের কাছ থেকে আমরা ঝটপট কিছু জুতার দাম নেই। ভাই এগুলা কত করে রাখবেন আমার অডিয়েন্সদের জন্য?
400।
400 করে ফাইনাল। ডিজাইনগুলো জাস্ট দেখেন, আপনারা 400 করে নিতে পারবেন।
এইটা এইটা এই যে এগুলো 400, এগুলো 350, 400।
আমরা এক একটা ডিজাইন একটু হাতে ধরে জাস্ট দেখাই। ভাইয়া কয়েকটা কালার একটু এনে দিয়েন আপুকে একটু। এটাও কি 400?
জি এনে দিব 400।
এটাও 400 টাকা।
এটা আবার 350, 350, 350 টাকা, 350।
তারপরে ওইটা একটু দেখেন, এটা হচ্ছে 350 টাকা। এগুলা হচ্ছে কয়েকটা কালার আছে, 350 টাকা।
এই যে এইটা আছে 350, এই যে এটা আছে, এই যে 350।
এগুলো হচ্ছে 350। বৃষ্টির দিনে পরার জন্য খুবই সফট সোল এবং খুবই আরামদায়ক।
আমি কয়েকটা দেখাইতেছি। এই যে ম্যাডাম 350, এই যে 350, এই যে 350, 350, 350,
350, 350, এটাও 350। আচ্ছা 350, 350। আচ্ছা 350, এটাও হচ্ছে 350।
350, 300 টাকা। এই যে এটা 300, 300 টাকা।
এগুলো মাত্র 300 টাকা করে, খুবই সফট সোল, খুবই সফট সোল।
মানে বিভিন্ন দামে আছে। 700, 250, 250।
তারপর এগুলো কত করে? এটা 250 মাত্র। ওয়াও চমৎকার। আচ্ছা বাচ্চাদের কিছু জুতা দেখাই আমরা।
বাচ্চাদের কিছু জুতা দেখা, এগুলো 250।
বেবিদের এগুলো কত করে জোড়া?
আবার এইটা আছে 200 টাকা, 200 টাকা।
250, 200 টাকা।
এটা আছে 250, এটা আছে 200।
তারপর হচ্ছে এগুলা 250 টাকা করে, 200 টাকা করে।
আর এই যে একটা আছে বেবিদের অল্প কালেকশন।
এই একটা আছে 200 টাকা করে। ভাই এইদিকে চলে আসেন, আমরা এখান থেকে কিছু দেখাই।
জি আসলাম, এখানে আসলাম, সমস্যা নেই।
এগুলা কত করে জুতা বেবিদের?
এগুলো অ্যাভেলেবেল পাওয়া যায় না, এগুলো
আচ্ছা তাহলে কোনগুলা র্যান্ডম? এই যে এগুলা কি বলে নাগরা জুতা, 250।
এগুলো পাওয়া যায় 250, 300, 300, 300।
অনেক ডিজাইন আছে। ওকে 300, যেটা পেছনে ইয়া সহ 300, আর পেছনে অংশটা নেই, এটা হচ্ছে 250।
আবার জি 250, 250।
আচ্ছা সেটা ছোট বড় 250।
বাচ্চাদের এটা 250।
এগুলা
এটা হলো 450 টাকা রাখা যায়, এমনি বেচি 500।
450। দেখেন এত গর্জিয়াস জুতা, আমার অডিয়েন্সদের জন্য ডিসকাউন্ট দিয়ে দিছে মামা।
এই যে এটাও 450।
এটা 450, এত গর্জিয়াস।
আর এক্সের মাল, এই যে এই লেখাটা দেখে নেবেন, আর এক্স।
আচ্ছা আর এক্স এগুলো কত বললেন?
আবার এই যে এটা 450, এটি হলো 300।
450, 300।
এই যে এটি লোকাল, লোকালগুলা।
ওকে ডান। সো যার যার ভাল লাগবে মামার এই শপে এসে কেনাকাটা করবেন। মামার কন্ট্যাক্ট নাম্বার আমি দিয়ে দিব যদিও, কিন্তু অনলাইনে দেয় কিনা আমার আইডিয়া নাই, আপনারা তার সাথে কথা বলে নেবেন। ধন্যবাদ।